বত্রিশ ফুট।
আচ্ছা,
জানিব একবারে নতুন মাল হনা হয় যে ফাটা আটশো এম্পিয়ার, আটশো হ্যাঁ আইপিএস চালান দেয় আটশো এম্পিয়ার।
নাকি এম্পিয়ার আইপিএস চালানো যাবে। আচ্ছা,
ওটা তো এখানে আছে, এই যা আছে এগুলো কেজি মাপে সব দোষ সব দোষ।
এগুলো কি সব জুট? আচ্ছা, এটাতে দুইটা ভাবে রান্না করা যাবে, একটা স্টিম,
এটা গাছ তলা সব পরিষ্কার, চালাই দিব। হ্যাঁ
অনেক বড়। এটা কত পাইছে না?
যা আছে পাইছে দিয়ে দিই।
হ্যাঁ, এগুলো কত?
এই ফ্যান আছে এখানে, কুত্তা আছে, পিস আছে দেখান।
হ্যাঁ,
এগুলো এখন নিব এক পিস দুই হাজার টাকা আপু।
এক পিস।
এইটা মুরগির ফার্ম লাই বলে দিয়ে বড় সালাদ সব যা আছে পড়ছে যায়।
এটা ও ট্রান্সফরমার এটা।
ট্রান্সফরমার ট্রান্সফরমার এটা দুই হাজার, এটা পড়বে পনেরোশো টাকা।
হুম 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 হুম। হ্যাঁ
এটা চালু চালু বাইশশো টাকা।
হ্যাঁ,
আর এটা ফানির এটা আটশো টাকা। আছে সব দামা দামি করে নিতে পারে। এটা দুই হাজার টাকা।
আচ্ছা, এবার বলেন, আবার ওগুলো দেখেন।
হ্যাঁ জাহাজের
প্রেসার কুকার জাহাজের এগুলো। হ্যাঁ, কত এটা?
এটা তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
এই তলা সহ দেখা যায়।
হুম, আর কারি কুকার গুলো দেখি, লাল লাল।
কারি কুকার লাল লাল কারি কুকার অন্য করা। এটা তা কেবল আছে, ওই কেবল ইন্দি লাগছি
এটাতে দুইটা ভাবে রান্না করা যাবে, একটা স্টিম করা যাবে, আবার তরকারিও রান্না করা যাবে।
স্টিম তরকারি লাই এভাবে।
হ্যাঁ,
এই
কত পড়বে এটা?
এটা তিন হাজার পাঁচশো,
সাড়ে তিন হাজার। হুম, আরো একটা আছে, এটা এটা কত পড়বে?
এটা তিন হাজার।
তিন হাজার। ঠিক আছে। আর ব্যাটারিগুলো
ব্যাটারিগুলি সবগুলি বারো হাজার টাকা দাম।
সবগুলো বারো হাজার। কত বললেন? আটশো এমপি নাকি এম্পিয়ার?
আটশো এম্পিয়ার, আটশো হ্যাঁ আইপিএস চালান দেয় আটশো এম্পিয়ার।
আইপিএস চালানো যাবে। আচ্ছা, বারো হাজার।
সবগুলি বানতে হবে একসাথে মিস্ত্রি দিয়ে।
সবগুলো বায়ধা তারপরে হলো চালাতে হবে। বারো হাজার টাকা পড়বে এটা। আর কমায় টমায় দিবে ভাই।
আইসা সময় টমায় দিব, সমস্যা নাই।
হুম
রাইস কুকার এগুলি দুটা আছে ভালো রাইস কুকার সেরকম। এটা গাছ তলা সব পরিষ্কার। এই দেখুন
হুম, কত?
এটা এরকম দুইটা আছে, তিন হাজার টাকা করে দাম দিছি।
তিন হাজার দাম দিচ্ছেন?
হম আবার দামা দামা করে দিতে পারবে।
দেখো, তারপর
তারপর এটা
হুম,
এটা দুই হাজার টাকা দাম দিছি।
এটা কি হাঁড়ি?
এটা হাঁড়ি, মাংস লাদিবার হাঁড়ি, সেরকম সেরকম মানে এটা যা স্বর্ণ না, অরিজিনাল নন স্টিল মাল, এখন ভালো পরিষ্কার করে যাবে একবারে।
ঢাকনাটা তুলেন তো, এটা তো অন্য টাইপের। হুম
এটা দুই হাজার। আরেকটা আছে,
হুম
এটা চালু আপু, এটা গরম গরম দেখো, এটা পনেরোশো টাকা।
হুম পনেরোশো। কারি কুকার,
হুম লাঠিগুলি আছে, লাঠিগুলি দিতে পারো, লোহার লাঠি যেগুলি আছে এগুলি দেড়শো টাকা, আর ওগুলি সত্তর টাকা, গাছের গুলি পিস গনে নিতে পারবে।
লাঠি। হুম আচ্ছা। আর এখানে অ্যাস্ট্রো আছে, অনেক কিছু আছে।
এখানে আছে একটা ফ্যান আছে, বড় ফ্যান, জিএফসি ফ্যান, চালু।
এটা হলো জিএফসি ফ্যান, চালু, অনেক বড়।
হুম চালো, চালাই দিব। হ্যাঁ,
এটা কত?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পড়বে স্ট্যান্ড ফ্যান। তারপর
তারপরে এখানে ল্যান্ড কোড আছে, এলে পাবো সেটি
এই জিনিসগুলো কি দেখি দেখি। এটা না, নিচেরটা, নিচেরটা
নিচেরটা এখানে আরো আছে এইগুলি।
ডিজাইন করা।
হুম
এগুলো কি অনেক পাইছেন না?
যা আছে পাইছে দিয়ে
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলি চারশো টাকা তোর বেশি গেলে
সুন্দর জিনিসটা।
চার্জার ফ্যান আছে একটু, এগুলি এটা ব্যাটারি ছাড়া বেশি দিই, ব্যাটারি ছাড়া তিন হাজার টাকা চালু, ব্যাটারি দিয়ে নিব, তেল লাগা নিব, এগুলো দুটা আছে।
আচ্ছা,
আর এটা নর্মাল ফ্যান, এগুলি পনেরোশো টাকা, এটা বারোশো টাকা।
রেইনকোট আছে।
ল্যান্ড কোড আছে এগুলি, ল্যান্ড কোড, এগুলি যা আছে ল্যান্ড কোড অরিজিনাল। এই ফ্যান আছে এখানে, কুত্তা আছে, দুটোটা আছে।
হুম,
এগুলি বারোশো টাকা পিস। আর এগুলি আছে ল্যান্ড কোড,
বাংলা,
এগুলি বাংলা,
বাংলা কেউ নিতে চাইলে স্থানীয়রা নিতে পারবে আর কি, এখানের আশেপাশেরা।
নিতে চাইলে হবে। হম এই বাংলা, এগুলি আটশো টাকা পিস।
হুম। আর এই যে বললেন আরেকটা কারি কুকার না?
আর কারিমা কারি কুকার, কারি মামা কারি কুকার, এখানে রাইস কুকার আরো আছে তো, এগুলো দিতে পারবে।
এই যে রাইস কুকার, এটা কত?
এইটা ওইটার দাম তিন হাজার টাকা দাম দিবেন।
শার্পের তিন হাজার দিচ্ছে আর কি, তিন হাজার দামাদামি করে নেওয়া যাবে আর কি।
আর এটা আছে, এটা দুই হাজার টাকা দাম দিছে, চালু আছে,
ওই যে এটা আগের মতো, আর এটা দুই হাজার।
দুই হাজার দাম দিছে। আর এটা আছে, এটা যে আপনার ওভেন, মাইক্রোওভেন চালু,
শার্পের নোভা। হ্যাঁ
এটা চার হাজার টাকা সাড়ে দিতে হবে।
ঠিক আছে। পাটি আছে, পাটিগুলো কি ভালো?
আর এগুলি ভালো ল্যান্ড করে না আরো আছে, এই বড় ল্যান্ড কোডটা দেখাই, তো লাইট নড়ি এখন লাশাল বাইফার লাইটটা ঠিক হয়ে বোধ হ্যাঁ, এই জোতা জোতা সব আছে।
কই?
এই বড় ল্যান্ড কোট, এটা কলি যাইব নি এত বড়,
হুম, একদম মাথা থেকে পা পর্যন্ত।
এটা করলে দুই পিস আছে দেখান, এগুলো এখন নিব।
এক পিস দুই হাজার টাকা আপু।
এক পিস দুই হাজার,
এরকম দুই পিস আছে বলেন।
বিশাল।
হ্যাঁ বিশাল, পাঁচশো আছে, সাতটাশো আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে, ঠিক আছে।
এখানে ল্যান্ড কোড আরো আছে, এগুলি আছে ল্যান্ড কোড, একটা আছে ল্যান্ড কোড, ফ্যান শো, এগুলি ফ্যান শো আছে।
এই যে এগুলো কত করে নিতে পারবে?
এই তো ফ্যান শো, এগুলি পনেরো ষোলোশো টাকা লাগবে এক সেট।
প্যান্ট সহ।
হ্যাঁ এখানে আরো আছে ল্যান্ড কোড, এগুলি ডাঁড়ো মাল, এগুলো ফ্যান ছাড়া নিতে পারবে সাতশো টাকার দর। এটা আরো সাদা আছে, সাদাগুলি বাড়ি করবো, সাদা সাদা আছে থ্রি কোয়ার্টার।
সাদাও আছে। আচ্ছা
আর এগুলি চলবে না আপু।
আচ্ছা, জুট আছে, জুট কেউ যদি নিতে চায় জুট নিতে পারবে।
হ্যাঁ জোট
বস্তা, অনেক বস্তা আছে।
জোট আরো আছে, অনেক বস্তা আছে, কেজি মাপে
দেখি জুটগুলো একটু দেখাই দিই, কি সুতার জুট।
সুতার জোট, এই সুতার জোট, এগুলি সুতার জোট এখানে আছে।
এই যে
এই যা আছে এগুলি কেজি মাপে, সব জোট, সব জোট।
এগুলো কি সব জুট? আচ্ছা, যারা জুট নিতে চান অনেক জুট আছে।
কেজি তিরিশ টাকা দাম দিছি, আপনি দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা
যারা বালিশ বানাবে, কম্বল বানাবে, যারা দেখে কিছু বানায়, এই জুটগুলি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে জুট।
হ্যাঁ অনেকগুলি আছে এখানে ব্র্যান্ড আছে।
জুট না ঝুট বলে, কি বলে এগুলাকে?
সুতার জুট, সুতার জুট, সুতার জুট বলি।
আচ্ছা, হুম হুম হুম, কটন।
এখানে একটা বড় তেল ফেলা আছে, এটা তো একটা সালা চটটা দি আপু, চাইেন চাইেন, এইটা মুরগির ফার্ম লাই বলে দিয়ে বড় সালা চট যা আছে পড়ছে যে।
বাবা পড়ে যায় কেন বারবার? এটা
এটা হলো একটা ছোট্ট একটা আছে, এইটা
ছালার চট।
সালা চট,
হুম,
এলে মুরগির ফার্ম লাগবে, আর ভালো লাগবে।
অনেক।
বড়, অনেক বড়। এটা তিন হাজার টাকা, তিন হাজার দুটোটা।
তিন হাজার।
এটা হলো এটা ফ্রি, ছোটাটা ফ্রি।
ওটার সাথে এটা ফ্রি। আচ্ছা
হ্যাঁ এটা তিন হাজার টাকা নিলে এটা ফ্রি পাইব
আচ্ছা,
কাস্টমার। এখানে একটা বড় তেল ফাল আছে, একটু বিশাল বড় তেল ফাল,
ও তো অনেক বড়।
অনেক বড়। এটা পঞ্চান্ন ফুট আর পরে ফাঁসে বত্রিশ ফুট।
হ্যাঁ, আচ্ছা
জানিব একবারে নতুন মাল হনা হয় যে ফাটা তো সিটা নাই, ফাটা সিটা কিছু নাই।
আচ্ছা
এটা নিলে ফুট হিসাব হিসাব করে নিতে পারবে, স্কোয়ার ফুট, স্কোয়ার ফুট বারো টাকার দর।
আচ্ছা, বারো টাকা স্কোয়ার ফুটে নিতে পারবে। অনেক বিশাল কিন্তু এটা।
হ্যাঁ অনেক বিশাল, যা আছে মাফি দিবে, একশো টাকা কম হচ্ছে না।
আচ্ছা, অনেক বিশাল, অরিজিনাল জাহাজের।
অরিজিনাল জাহাজের আরিয়া,
হুম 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 হুম, এই যে আমি একটু দেখা দিই, অনেক বড়।
অনেক বড়, অনেক।
হুম, ঠিক আছে।
এটা তো না কম্পাউন্ডার, এটা হান্ড্রেড টেন চলে বোধ দুই হাজার কেবি ট্রান্সফরমার, ট্রান্সফরমার এটা দুই হাজার, দুই হাজার।
ও ট্রান্সফরমার এটা। হুম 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 হুম, হ্যাঁ
এটা টু টোয়েন্টি টু কেবি, হান্ড্রেড টেন বাড়িব।
হ্যাঁ,
এটার দাম পড়বে চার হাজার টাকা।
আচ্ছা,
আর এটা যদি সিরিজের এক্সট্রা দাঁড়াবে, ট্রান্সফরমার সহ আছে, তো বাংলাগুলি না, ওগুলি আগর।
হুম, হ্যাঁ,
এটা পড়বে পনেরোশো টাকা।
ঠিক আছে। বড় বড় বক্স।
এই বক্স
এই যে হুম,
এই এটা
কত?
এটা দাম দিয়েছে দুই হাজার টাকা।
আল্লাহ, সবই ভেঙে ফেলবে। আল্লাহ, আপনার এত ইয়ে বাড়ি দিয়েও ভাঙলো না কাচের জিনিসগুলো।
বাকি কেন বাকি এখানে একটা কেতুলি আছে, এটা কারণ সব সব চালু,
এটা মনে হয় ফাইভ ফাইভ লিটার হবে।
এটা চালু চালু।
হ্যাঁ, কত?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো।
কত আর মাল দেখছেন?
হুম।
আর ওই এটা আছে ব্র্যান্ডার মিয়াকো, ওইটা তিন হাজার, এটা বাইশশো টাকা। আর এটা ফানির এটা আটশো টাকা। আর এখানে দেখুন দুধ মেশিন আছে, এগুলো এক হাজার।
আচ্ছা, এখানে কাচের জিনিসও আছে।
কাঁচা জিনিস আছে এখানে আরো আছে, এগুলো আছে বিভিন্ন মাল দেখে নিতে হবে। এটাগুলো হওয়া হয় না।
হুম,
ও এটা দেন না, লুটি মেকারটা দিয়ে না। এটা
এমন চারপাশে এই জিনিস এই জিনিস, ওরে
ভালো হচ্ছে
রুটি মেকার,
লুটি মেকার,
নন স্টিক রুটি মেকার,
লুটি এরকম মারবে, এরকম চাপ দিবে। এটা দুই হাজার টাকা।
ইলেকট্রিকের,
বাইরের সিল সহ আছে, টেবিল টেবিল সব আছে।
দুই হাজার পড়বে না?
হুম, স্টিলে আছে, আছে আছে ফুল আছে।
স্টিলের, এটা ফুল আছে,
হুম,
এটা নিলে এক হাজার টাকা আছে স্যার। এখন দামা দামি করে নিতে পারবে, সমস্যা নেই।
স্টিলের আরো বাটি বুটি।
আরো বহুত আছে বাড়িটা বল এখন দেন।
এই যে গামলা আছে।
এই বড় এটা আছে, এটা দুই হাজার টাকা।
হুম, আচ্ছা,
আর এটা আর ওইটা বক্সটা হাজার টাকা।
আর বক্সটা এক হাজার।
বক্স অন্দি আরো আছে, এরকম আরো দুইটা আছে, এগুলো নিতে পারবে পুরাতন।
হুম, আর এটা
এটা নিলে সাতশো টাকা।
সাতশো।
চামচগুলি আছে এগুলো, এটা বড়টা তিনশো টাকা, এগুলো দুইশো, এগুলো দুই আড়াইশো করে, দুইশো আড়াইশো করে দাম দিয়েছি। এবার দামা দামি করে নিব। এটা একটা পেলসা আছে, ফাটা গেছে। এটা স্ত্রীর হলো গিয়া।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।